গুড ইভিনিং সবাইকে, শুভ বিকাল, গুড ইভিনিং বন্ধুরা। চলে এলাম একটু গল্প করার জন্য। সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ ঝটপট। শুভ বিকাল বন্ধুরা, গুড ইভিনিং। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ ঝটপট। এখানে যা মশা, এত বড় বোতল না বাবা, তো এই বোতলটা ভালো না, এটা নিয়ে নাও, ছোট বোতল। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ ঝটপট। শুভ বিকাল, গুড ইভিনিং। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ ঝটপট। কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও সবাই বন্ধুরা। শুভ বিকাল, গুড ইভিনিং। কে কোথায় আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও একটু প্লিজ। কেমন আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও please. Like, comment, share please. সবাই একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, প্লিজ জয়েন। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, ঝটপট জয়েন। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ।
Jaya Ghosh like done, thank you বন্ধু। হ্যাঁ, পরে আমি জানি না। Thank you বোন লাইক ডান করার জন্য, অনেক ধন্যবাদ তোমাকে। কেমন আছো বলো? কিসে? ও, ওটা মুড়ির ছাতু আছে, আর ছোলার ছাতু ওই যে অন্য আরেকটায়।
হ্যাঁ? মুড়ির ছাতু?
হ্যাঁ দিদিভাই, ওই ছোলার ছাতুর সঙ্গে মিক্সার করে নাও। দিদিভাই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি দেখো বাইরে বসছি, ওই জন্য। বাইরে বসলে একটু কম হয়, ওই জন্য বাইরে বসলাম। সবার নেটে যে কি হয়েছে কিছু বুঝতে পারছি না, বুঝলে? সবার নেটে একটু না একটু, যার লাইভেই যাই একটু না একটু ঘোরে, কারণটা কি বলো তো? বলো। হুম, কারণটাই তো আমি কিছু বুঝি না। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আয় লালু, গোলু সাইড দে। লালু আর গোলু, আমি লাইভ করতে গেলে আরো একদম। গোলু সরো। যাও। আমি তো জানি না, আমি দেখলাম তোমার নেট ঘুরছে। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম হচ্ছে অনেকের নেটই, কেন যে। তারপর দেখো আমি বাইরে বসছি যাতে না ঘোরে, তাও যদি ঘোরে এই ডিস্টার্ব সবাই কেন যে। আমি আসলাম এখন, হানিবানিকে দিয়ে আসলাম পার্কে। ওই যে ওর বাবা খুব বকে, এবার ছেলে বলছে পাপা তো বকে, তুমি দিয়ে আসো পার্কে নিয়ে।
পার্কে দিয়েছি।
পার্কে দিয়ে আসলাম। হ্যাঁ
বাবা।
বলো। মেয়ে পড়তে গেছে, মেয়েকে আনতে যাব। আচ্ছা ঠিক আছে, যাও আনতে।
আমিও ছিলাম না, তাহলে লাইক।
দুটা ছিল না, একটা ছিল, হ্যাঁ?
আমাদের দুটো ছিল, একটা নাম হানি, একটা নাম বানি, দুটো। ঠিক আছে, যাও। হ্যাঁ, দুটোই দিয়ে আসলাম, এই তো এখনই আসলাম পার্কে দিয়ে। বাবা তো ওরা আরেক করে উপরে ঠাকুর ঘরে রাখতাম।
আসিছে একটা। একটা খাইনি তো ভাইয়ের বাড়ি দিয়ে আসছিল, একটা খাইনি, একটা আমার নেই।
ঠাকুর ঘরে রাখতাম তো ঘাস টাস দিয়ে নোংরা করতো, ওর বাবা খালি বকে, আর ছেলে বলে পাপা অত বকাবকি করে।
ঠাকুর ঘর?
উপরে ঠাকুর ঘর, আমরা ঠাকুর নিচে নামিয়েছি তো, কারণ ওই ওঠা নামা অসুবিধা তো, ওই অনেক সময় একা থাকে, ওই জন্য নিচেই নামিয়ে নিয়েছি আবার। আর একটু কথা বলি, তারপরে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, বলো। এই তো কমেন্ট করতে পারিনি কাউকে, আমি ছিলাম না, এই তো আমিও এলাম এখনই। গোলু সাইডে দাঁড়াও। আর একটা কথা বলছে। আচ্ছা, তোমার মেয়ে কত দূর পড়তে যায় বোন? বাড়ির থেকে অনেকটা দূর। তুমি কি রান্না করেছো? আমি আজকে, আমার কি হয় বলো তো, যেদিন যেটা রান্না করি সেটা ছাড়ি না, আগের রান্না থাকে ওটাই ছাড়ি। আজকে করেছি আমি সয়াবিনের তরকারি আর ডাল আর এমনি ভাজা, পটল ভাজা, করলা ভাজা, এইসব করেছি আজকে। আজকে শর্টকাটে রান্না করেছি সব। কাউকে কমেন্ট করলেও আমি বাইরে দাঁড়াই, আমার ওয়াইফাইটা এমন খারাপ হয়ে গেছে, খুব ডিস্টার্ব দেয়, ওই জন্য এখন নতুন করে আবার লাইন নিতে হবে, অন্য কোম্পানি নিয়ে নেবো। এয়ারটেল এত ডিস্টার্ব দিচ্ছে না এখানে, কোথায় কি হয়ে আছে ঠিক করে না কিছু না, ফোন করা হয়েছে বারবার। ও মেয়ের বাবা আর আমি যাব। আচ্ছা, অনেকটা দূরেই যাই গাড়ি করে। আচ্ছা, হ্যাঁ, ওখানে ওই সমস্ত জায়গায় তো ওরকমই, আমাদের এখানেও দূরে দূরেই টিউশনি। আমরা মানে প্রপার থেকে একটু ভিতরে থাকি বুঝলে, কারণ আমাদের যে মার্কেট, আমাদের দোকান যে মার্কেটে, আমাদের এখান থেকে 5 মিনিট, কিন্তু আমরা একটু 5 মিনিট ভিতরে আছি।
মানে মেইন প্রপারে নাই, আমরা একটু সাইডে আছি। আমাদের এটা বড় জায়গা বুনিয়াদপুর, মানে এটা পৌরসভাতেই আছি আমরা, কিন্তু আমরা একটু সাইডে আছি, যেখানে রেল দাঁড়ায়। আমাদের বুনিয়াদপুর স্টেশনে, রেল স্টেশনের থেকে কাছে একদম, ঘরের থেকে দেখা যায় ট্রেন যায়। কিন্তু আমাদের বাড়িটা একটু এই সাইডেই করেছি। একটু শনি মন্দিরে পুজো দিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, বেরিয়ে যাও, কারণ পুজোটা তো মানে বারে পূজা বারবেলাই দিতে হয়। আচ্ছা বেরিয়ে যাও, ভালোভাবে পুজো দিয়ে এসো। আমাদের এখানেও বড় মন্দির আছে একটা। সবাই দেখো না, সবাই দেরি করে জয়েন্ট হয়, ওই জন্য আমারও দেরি হয় লাইভ করাটা। 1 ঘন্টার মধ্যে যদি সবাই ঢুকে যায় ঝটপট তাহলে ভালো হয়। এখানেও বসা অসুবিধা, ওইদিকে গিয়েই বসি। গোলু সরো, পাপার চেয়ারটা ওখানেই থাক, কিচ্ছু হবে না। এরা এত দুষ্টু, দুজন খুব ঝগড়া করে। দেখো গোলু ছেড়ে দাও, কি অবস্থা, একটা পলিথিন নিয়ে দুইজনে মারপিট। দেখো সেই গোলু, দুজনে মারপিট করছে একটা পলিথিন নিয়ে। একটা মশার ধূপ ধরিয়ে নাও। হ্যাঁ গো, এই টাইমটা না মশা খুব। আমাদের বাড়িও রেল স্টেশন থেকে কাছে, স্টেশন থেকে কাছে। আচ্ছা, আমাদেরও একদম কাছে, ট্রেন যায় আওয়াজ শুনতে পাও না ভিডিওতে, ওরকম কাছে একদম। এই স্টেশনের কাছে থাকলে ভালো, যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি যাওয়া যায়। গোলু সরো এখান থেকে, সরো গোলু। আমাদেরও একটা আছে। ও আচ্ছা, খুব দুষ্টামি করে এরা দুজন। আমাদের বাড়ির পাশে, কিন্তু আমাদের এখানেই থাকে, খেতে টেতে দেই তো এখানেই। দেখো না, আমি যখনই এলবি করবো দেখবে আমার কাছে চলে আসবে একদম, এসে এখানে দুষ্টুমি করবে দুটোই। একটার নাম লালু, একটার নাম গোলু। এটার নাম গোলু, আর এই যে এটার নাম হচ্ছে লালু। লালু তাকা, লালু বালি দিয়ে মেখে নিয়ে গেছে। হ্যাঁ যাও ওদিকে সরো, বসো।
আমাদের পাশে বাড়ি, মানে সবাই ভাববে আমাদেরই। খুব কথা শোনে এরা। আমি যেখানে যাব গিয়ে এলবি করতে পারবো, ওরাও চলে যায়। লালু দূরে বসবে কিন্তু, এখানে মশা তোমরা বসলে। Love you family, like done, thank you, অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য, আমার এলবিতে জয়েন্ট করার জন্য। বুঝি না কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ওই দৈনিক আসে। অর্ক গেট লাগাও পাপা, সার আসতেছে।
না ওটার অভ্যাস না, খুব বাজে অভ্যাস, মানুষের বাড়ির মধ্যে ঢুকে যায়, খুব বাজে।
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ পাপা সার আসছে কিন্তু, বন্ধ করো। আমাদের ঠাকুর ঘরে ঢুকে জানো কতগুলো আলু খেয়েছে।
অনেক খেয়াল করে দেখছি ভাই, মানুষের বাড়ির ভিতরে ঢুকে এরকম করে সাপটা, এই সাপটা, এই সাপটা অন্যরকম একদম।
হ্যাঁ প্রত্যেকের বাড়িতে ঢুকে যাচ্ছে। হ্যাঁ কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? জয়া ঘোষ হাত তুলছে, thank you. তুমি বেরিয়ে যাও এখন, খুব এখানে এমনি কামড়াবে না কাউকে, না তুমি যদি ওকে হাতও দাও গায়ে তাও কামড়াবে না। হ্যাঁ খেলতেছি আর কি। আমার শরীরটা খারাপ, জ্বর আসছে। আচ্ছা ওষুধ খেয়েছো? এই যে দৈনিকই আসবে, 3-4 বার করে আসে এই সারটা, মানে কতবার যে ওই আসবে দিনের মধ্যে। এখন আবার এদিকেই যাবে ওই। গলু বালিগুলো যারা দিচ্ছে, এখানে বালি ছিল খেলছে। বন্ধু ওষুধ খেয়েছো? জ্বর হয়েছে? আমার শরীরটা খারাপ, জ্বর এসেছে। ওষুধ খেয়েছো? ও ঠিক আছে, জয়া ঘোষ বলছে ঠিক আছে দিদিভাই, বেরিয়ে গেলাম। হ্যাঁ আমি বলেছি তো, তুমি যাও, তুমি পুজো দেবে, তুমি বেরিয়ে যাও, অসুবিধে নেই। অনেক অনেক ভালোবাসা তোমাকেও জয়া ঘোষ। এই দেখো আমার বন্ধু চলে আসছে মা বাবা নিয়ে। লাইক।